মুসলমানদের উপরে যদি কেউ আক্রমণ করতে চায়, আর এই আক্রমণের বিরুদ্ধে মুসলমানেরা পাল্টা জবাব দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাইযা লাকিতুমুল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব।" আল্লাহ বলেন, যদি কোনো কাফের, মুশরিক, বেঈমান, রাম বাম নাস্তিকেরা মুসলমানদের বিরুদ্ধে যদি আঙ্গুল তুলে অথবা অস্ত্র ধরে, তাহলে তোমরা তাদের গর্দান বরাবর অস্ত্র ধরো। জোরে বলুন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দ্বীন ইসলামের শত্রুরা। তাহলে ফাদরবার রিকাব, কোথায় আক্রমণ করতে হবে? গর্দানের মধ্যে। আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন, কোথায় কোথায় আক্রমণ করবেন? গর্দানের মধ্যে তলোয়ার মারতে হবে। আমার আল্লাহ বলেন, সরাসরি ওই গর্দানের দিকে ফোকাস করবা। মুসলমানের বিরুদ্ধে যদি কোনো কাফের মুশরিক আক্রমণ করতে চায়, অস্ত্র তুলতে চায়, তাহলে কাফের মুশরিকদের বিরুদ্ধে তাদের গর্দানের মধ্যে আক্রমণ করবা। জোরে বলুন ঠিক না বেঠিক? এটা ইসলামের শিক্ষা। মুসলমানেরা ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত করে না, আঘাত করতে জানে না। মুসলমানরা কখনো হাঙ্গা দাঙ্গামা এগুলা শিক্ষা দেয় না। মুসলমান যারা, তারা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। জোরে বলুন ঠিক না বেঠিক? তারা ঝগড়া পছন্দ করে না, ইচ্ছাকৃতভাবে কারো ক্ষতিও করে না। কিন্তু আপনি যদি গায়ের উপর পড়ে যদি ঝগড়া করতে চান, তাহলে মুসলমানরা ছাড়ও দিবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? আপনারা সম্প্রতি কিছুদিন ধরে আপনারা শুনেছেন যে চট্টগ্রামের মধ্যে আমার একজন অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলামকে ওই ইসকনের সনাতন ধর্মের হিন্দু সন্ত্রাসীরা ওই আমার শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যা করেছে। জোরে বলুন ঠিক না বেঠিক? তাদেরকে আমরা বলতে চাই, হিন্দু সন্ত্রাসী যারা আছে তাদেরকে আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, হিন্দু সন্ত্রাসী যারা আছে, তোমাদেরকে কান খাড়া করে তোমরা শুনে রাখো, এটা হচ্ছে বাংলাদেশের শাহজালালের পুণ্যভূমি। এই শাহজালালের পুণ্যভূমির মধ্যে যদি তোমরা গৌর গোবিন্দের অবস্থান নিতে চাও, তাহলে শাহজালালের উত্তরসূরিরা তারা শাহজালালের অবস্থান নিয়ে মাঠে ময়দানে নেমে যাবে। জোরে বলুন ঠিক না বেঠিক? এই মুসলমান যারা আছে তারা কাউকে আঘাত করতে চায় না, কিন্তু ইচ্ছা করে যদি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধরতে চাও আর মুসলমানদেরকে যদি তোমরা জাগায় তুলতে চাও, সিংহের মতন মুসলমানেরা আল্লাহু আকবারের এমন গর্জন দিবে, তোমরা এন্দুরের গর্ত পর্যন্ত পালাতে জায়গা পাবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? এই জন্য বাবাজিরা আমার, যে কোনো মুহূর্তে গাজওয়াতুল হিন্দ, এই হিন্দুস্তানের যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হিন্দুস্তানের মধ্যে গাজওয়াতুল হিন্দ নামে একটি যুদ্ধ হবে, ওই যুদ্ধের মধ্যে যারা শাহাদাত বরণ করবে তাদেরকে আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ শাহাদাতের মর্যাদা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গাজওয়াতুল হিন্দের যুদ্ধের পরেই আগমন করবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ যারা করবে আর তার সাথে যারা সঙ্গ দিবে এবং তাকে যারা অনুসরণ করবে, আল্লাহর রসুল বলেন, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান যে প্রেক্ষাপট পরিস্থিতি দেখা যাচ্ছে, যেই কোনো মুহূর্তে এই গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে যেতে পারে। জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমার যুবক ভাইয়েরা যারা আছেন, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। যেই কোনো মুহূর্তে জিহাদের ময়দানে ওই রাম বাম নাস্তিকদের বিরুদ্ধে মাঠে ময়দানে নামতে হতে পারে, এই জীবনকে উৎসর্গ করে দেওয়া লাগতে পারে। ওই জিহাদের ময়দানে কে কে যেতে রাজি আছেন, জোরে হাত তুলে দেখায়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর। প্রিয় বাবাজিরা আমার, ইসলামের জন্য জীবন দিতে হবে, উৎসর্গ করে দিতে হবে। আল্লাহর রসুল বলেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি।" তোমার সামনে যদি কোনো অশ্লীল কাজ হয়, তাহলে তুমি তা হাত দ্বারা বাধা দাও। যদি হাত দিয়ে বাধা দেওয়ার মতন শক্তি না থাকে, তাহলে জবান দিয়ে বাধা দাও। যদি জবান দিয়ে যদি প্রতিহত করার মতন শক্তি না থাকে, সামর্থ্য না থাকে, তাহলে ওয়াযালিকা আযআফুল ঈমান, তাহলে তুমি অন্তর দিয়া ঘৃণা করো। এটাই হচ্ছে ঈমানের সর্বনিম্ন দুর্বলতম ঈমান। জোরে বলুন, ঠিক না বেঠিক? যদি অশ্লীল কাজ, সমাজের মধ্যে যদি ঘৃণিত কাজকে বাধা দেওয়া যায়, তাহলে হাত দিয়ে প্রথম বাধা দিতে হবে। জোরে।